নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে নেব আম মাখা আর কাঁচা আমের শরবত। যেহেতু কাঁচা আমের সিজনটা একেবারেই চলে যাচ্ছে, এবার আমগুলি সব গাছে পাকতে শুরু করবে, তাই ভাবলাম এবছরের মতো একবার লাস্ট কাঁচা আমের আম মাখা আর কাঁচা আমের শরবতটি বানিয়েই ফেলি। তাই প্রথমেই কাঁচা আমটি ভালো করে মুখটা কেটে জলে ধুয়ে রেখেছিলাম। তারপর খোসা ছাড়িয়ে এই রকমভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দুরকম আম মাখবো, তাই দুরকমভাবে আমটি কেটে নেব। একবার এরকম পাতলা পাতলা করছি আর এভাবে একটি কাটারের সাহায্যে স্লাইস করে কেটে নিচ্ছি। এইরকমভাবে দুরকমভাবে আম কেটে নিয়েছি। প্রথমে মশলা আম মাখাটা বানাবো। আমের উপর প্রথমে দিয়ে দিলাম সাদা লবণ, তারপরে দিলাম বিট লবণ। এবার দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। যেমন ঝাল পছন্দ করেন সেই পরিমাণে ঝাল দেবেন। তারপর ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দেব জলজিরা। জলজিরাটি দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব প্রত্যেকটি আমের মধ্যেই, যাতে মশলা ভালো করে ঢোকে, তাই জন্য এভাবে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেব দু চামচ মতো কাসুন্দি। এই আম মাখার মধ্যে যদি কাসুন্দি দেওয়া হয়, এটি খেতে আরও সুন্দর হয়। তো একরকম আম মাখা হয়ে গেল। এবার খুবই সিম্পল এবং সহজ একটি আম মাখা, কিন্তু খেতে অসাধারণ হয়। সেই জন্য আমগুলোর উপরে প্রথমে সাদা লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি বিট লবণ, আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এইভাবেও এই আম মাখাটি বানিয়ে নিয়েছি, এটিও খেতে ভীষণ সুন্দর হয়। তৈরি হয়ে গেল দু রকমের আম মাখা। এই এবছরের মতো এই কাঁচা আমের আম মাখাটি বানিয়ে খান, না হলে আবারও এক বছর অপেক্ষা করতে হবে আম মাখা খাওয়ার জন্য, কারণ এরপরেই আমগুলি সব পেকে যাবে আর আম মাখা খাওয়া হবে না। দেখুন তৈরি হয়ে গেছে দু রকমের আম মাখা। এবার কাঁচা আমের শরবত বানিয়ে নেব। কাঁচা আমের শরবত বানানোর জন্য আমগুলি মুখ কেটে এভাবে জলে দিয়ে দিয়েছি। আগের আমটা কেটেছিলাম, দেখুন কতটা কাঁচা ছিল, কিন্তু এই আমগুলো একটু আবার হলুদ রং ধরেছে। প্রথমে আমের মুখগুলি কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই কাঁচা আমের শরবতটি খেতে খুবই সুন্দর হয়। এরপরে যেহেতু আমগুলি পেকে যাবে, তাই ভাবলাম কাঁচা আমের শরবতটি আপনাদের সাথে শেয়ার করি। এটি খেতে এতই সুন্দর হয়, আপনারা অবশ্যই এটি একবার বানিয়ে খাবেন। কাঁচা আমগুলি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে একটি মিক্সি জারে ভরে নেব, আর তাতেই দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটু চিনিটা বেশি পরিমাণে দেবো। যেহেতু আমটা টক, এখানে আমি ছ চামচ মতো চিনি দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করবেন। তারপরে দিয়ে দেব সাদা লবণ আর দিয়ে দেব বিট লবণ। তারপর একটি মিহি পেস্ট বানিয়ে নেব।
দেখুন, একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে এটি ঢেলে নেব। একটু চিনিটা যেহেতু আমার কম লাগছিল, আমি আবারও এক চামচ চিনি এখানে ব্যবহার করেছি আর সামান্য বিট লবণ দিয়ে আমটি খুব ভালো করে মিশিয়ে নেব। আর উপর থেকে দুটো পাতিলেবুর রস এভাবে দিয়ে দেব। পাতিলেবুর রস দেওয়ার পরে একসাথে মিশ্রণটি মেশাবো আর একটি ঠান্ডা জল দিয়ে এভাবে মেশাতে থাকবো। খুব পাতলা করব না, আবার খুব গাঢ়ও করব না, এই রকম রেখে মিশ্রণটি তৈরি করব। এইরকম একটু গাঢ় রেখেছি মিশ্রণটি, আপনারা আপনাদের পছন্দ মতো এটি গুলবেন। আর তারপর ওপর থেকে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, এতে এই কাঁচা আমের শরবতের স্বাদটি আরও বাড়িয়ে দেবে। আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটি গ্লাসে শরবতটি ঢেলে ওপর থেকে আইস কিউব দিয়ে দেব আর ছোট ছোট কাঁচা আমের টুকরো ওপর থেকে ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেছে কাঁচা আমের শরবত। এটি খেতে অসাধারণ সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে এটি বানিয়ে দেখুন আর কেমন হয়েছে কমেন্ট করে জানান। তৈরি হয়ে গেল আম মাখা আর কাঁচা আমের শরবত। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।